একটা গ্রামে থাকত রাইহান নামে ছোট্ট এক ছেলে। সে খুব সাধারণ, কিন্তু তার হৃদয় ছিল দয়ায় ভরা। একদিন রাইহান স্কুল থেকে ফেরার পথে দেখল এক বৃদ্ধা পানি ভরা কলস তুলতে পারছেন না। রায়হান দৌড়ে গিয়ে কলসটি তার ঘরে পৌঁছে দিল। বৃদ্ধা খুশি হয়ে বললেন, বাবা, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। রায়হান মায়ের কাছে গিয়ে ঘটনাটি বলল। মা হেসে বললেন, বাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ফোঁটা দয়া কিংবা একটি সৎকর্ম আল্লাহর কাছে বৃথা যায় না। সেদিন থেকে রায়হানি প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করার প্রতিজ্ঞা নিল। কখনো গাছকে পানি দেয়, কখনো স্কুলে বন্ধুদের সাহায্য করে, কখনো মসজিদ পরিষ্কার করে। ধীরে ধীরে গ্রামের সবাই রায়হানের প্রশংসা করতে লাগল। গ্রামের ইমাম সাহেব একদিন বললেন, ছোট ছোট সৎকর্মই মানুষের হৃদয়কে বড় করে তোলে। রায়হান মনে মনে দোয়া করল, হে আল্লাহ, আমাকে সবসময় ভালো কাজ করার তাওফিক দিন। শিক্ষণীয় বিষয়, ছোট একটি সৎকর্ম আল্লাহর কাছে মহামূল্যবান।